মিলনের সময় বৃদ্ধির জন্য যারা বিভিন্ন ওষুধ খেয়েছেন কিন্তু কাজ পাচ্ছেন না, অথবা ডায়াবেটিস বা বিভিন্ন সমস্যার কারণে যারা একবারেই সময় পাচ্ছেন না বা পারফরমেন্স ঠিকমতো দিতে পারছেন না কাজের মধ্যে, তো তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে কিন্তু আট ইঞ্চি জাম্বু, যেটা ব্যবহার করলে আপনারা সময় বৃদ্ধির পাশাপাশি পেনিসটা অনেক বড় হবে, মোটা হবে এবং আপনার সময় অনেক বৃদ্ধি পাবে, ঠিক আছে? সময় বাড়লে আপনার স্ত্রী খুশি, আপনিও খুশি, ঠিক আছে? তো এই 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 প্রোডাক্টটা হচ্ছে আপনার ঔষধ ছাড়া কাজ করার, মানে ওষুধ ছাড়া এটা দিয়ে আপনার এটা বড় করবে, কাজ করবে। মানে এটা যখন আপনি পরে কাজ করবেন তখন আপনার পেনিসটার মধ্যে ঘষা কম লাগবে, সেক্ষেত্রে আপনার আউট হবে অনেক দেরিতে। আপনার কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের খুবই প্রিমিয়াম, খুবই উন্নত, এবং এটা কিন্তু এক থেকে দেড় বছর লাস্টিং করবে, লং লাস্টিং একটি প্রোডাক্ট। এবং এটার আগাটা কিন্তু বাঁকা, মানে শক্তিশালী পুরুষের পেনিস যেরকম বাঁকা হয় ঠিক সেম। এবং এটাতে কিন্তু লক সিস্টেম আছে, এবং এটার লকটা কিন্তু অনেক বড় মোটা, সুপার লক বলে এটাকে, সুপার লক জাম্বু বা আট ইঞ্চি জাম্বু কনডম যে যাই বলেন। তো দেখেন এটার উপরে এই যে রকগুলো এরকম ভাসা ভাসা হবে, ভেন্সগুলো যে দেখেন পুরো পেনিসের মতোই। এটা দিয়ে কাজ করলে আপনার স্ত্রী ব্যথা পাবার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা কিন্তু একেবারেই নরম হয়েছে। দেখেন অনেকে বলেন ভাই ব্যথা পাবার সম্ভাবনা আছে কিনা, যে তাদের জন্য দেখিয়ে দিই কীরকম সফট দেখেন। আর এটার সাইজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আট ইঞ্চি লম্বা। হ্যাঁ, আমি এই যে দেখেন মেপেই দেখাই আপনাদের, এটা আগা থেকে গোড়া পর্যন্ত ধরলে এই যে দেখেন সম্পূর্ণ আট ইঞ্চি, আট ইঞ্চি প্লাসও বলা যায়, কিন্তু আট ইঞ্চি আমরা বলি। আর এটা কিন্তু মোটাই, যে পরিমাণ মোটা, মানে একটা পেনিস উপরে লাগালে পুরো পারফেক্টলি সেট হবে। আর এটা কিন্তু একটু যাদের পেনিস সাড়ে চার ইঞ্চির ওপরে, যেমন পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, এই সাইজগুলোর জন্য এটা সবচেয়ে পারফেক্ট। আপনারা যারা এই সাইজের জন্য একটু সুন্দর একটি কন্ডম খুঁজছেন যেটা আপনার ব্যবহার করলে সময় বৃদ্ধি পাবে, তারা এটা নিতে পারেন। তো আমাদের কাছে এখন স্টক এটা অ্যাভেলেবল আছে, আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা এটা হোম ডেলিভারি দিই সারা বাংলাদেশ, আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে নিতে পারবেন রাইডারের সামনে থেকে, ঠিক আছে? এবং এটার দাম এবং আরও যদি বিস্তারিত জানার থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ইমো, হোয়াটসঅ্যাপ বা নাম্বারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।